মানুষের জীবনের সবচেয়ে বড় প্রশ্নগুলোর একটি হল, আল্লাহ কেন আমাকে দুঃখ দেন, কেন বিপদ দেন, কেন এত পরীক্ষা? ইসলামের মূল ভিত্তি কোরআন ও সহীহ হাদিস এই প্রশ্নের উত্তর এত গভীরভাবে দিয়েছে যে একজন মানুষের চোখ ও হৃদয় উভয়ই বদলে যায়। আল্লাহ কেন কষ্ট দেন, এই প্রশ্নটি শুধু সাধারণ মানুষের নয়, নবীদের জীবনে, সাহাবাদের মনেও একই প্রশ্ন এসেছে। আল্লাহ তাআলা স্বয়ং এই প্রশ্নের উত্তর দিয়েছেন বহুবার, বহু রকম ভাষায়। কখনো রহমতের কথা বলে, কখনো পুরস্কারের কথা, কখনো গুনামোচনের কথা, কখনো অন্তরের পরিবর্তনের কথা। আল্লাহর পরীক্ষা মানুষের জীবনের অবিচ্ছেদ্য সত্য। কোরআনের ঘোষণা, আল্লাহ শুরু থেকেই স্পষ্ট জানিয়ে দিয়েছেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা, সম্পদের ক্ষতি, জীবনহানি এবং ফল ফসলের ক্ষতির মাধ্যমে। সূরা বাকারা। এই আয়াতের প্রতিটি শব্দ একটি জীবনের বাস্তব দৃশ্য। মানুষ কখনো ভয় পায়, কখনো ক্ষুধায় পড়ে, কখনো অর্থ হারায়, কখনো প্রিয় মানুষ হারায়। আল্লাহ বলেননি হয়তো পরীক্ষা দেব, বরং বলেছেন অবশ্যই দেব। এমনভাবে বললেন যাতে মানুষ বোঝে কষ্ট কোনো দুর্ঘটনা নয়, এটি আল্লাহর সুন্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের উপর যে কোনো কষ্ট, দুঃখ, রোগ, দুশ্চিন্তা, এমনকি একটি কাঁটার খোঁচাও আল্লাহ তার মাধ্যমে বান্দার গুনাহ ঝরিয়ে দেন। এই হাদিস মানুষকে কাঁপিয়ে দেয়, কারণ মানুষ মনে করে আমার কষ্ট বাড়ছে, আমার সমস্যা বাড়ছে। হাদিস বলছে, কষ্ট গুনাহ ধুয়ে যাওয়া, কষ্ট আত্মাকে পরিষ্কার করা, কষ্ট তওবা না করেও ক্ষমা পাওয়া। অর্থাৎ আল্লাহ প্রতিটি কষ্টকে ক্ষমার যন্ত্র বানিয়েছেন। মানুষ যা হারাচ্ছে মনে করে, আসলে সে পাপ হারাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি ভয়ঙ্কর শক্তিশালী বাণী, আল্লাহ যখন তার কোনো বান্দার কল্যাণ চান তখন তাকে পরীক্ষা দেন। মানুষের মনে এখানে শক্ত আঘাত লাগে, কারণ সাধারণ মানুষ মনে করে যার কষ্ট কম সে ভাগ্যবান, যার কষ্ট বেশি সে অভাগা। কিন্তু ইসলাম বলে, যার কষ্ট বেশি সে আল্লাহর নিকটবর্তী, সে নির্বাচিত। এই হাদিস একা অনেক মানুষের মানসিকতা বদলে দেয়। কখনো আল্লাহ বান্দাকে দুঃখে রাখেন কারণ দুঃখ অহংকার দূর করে, দুঃখ মানুষকে দোয়ার পথে আনে, দুঃখ মানুষকে বিনয়ী করে, দুঃখ মানুষকে ভুল থেকে ফিরিয়ে আনে। আল্লাহ বলেন, মানুষ যখন কষ্টে পড়ে তখন আমাকে ডাকে, আর যখন আমি অনুগ্রহ দিই তখন সে মুখ ফিরিয়ে নেয়। সূরা জুমার। মানুষ সুখে ডুবে থাকলে সেজদা ভুলে যায়, কিন্তু যখন বুক ভেঙে যায় তখন রাত গভীর হলে চোখ ভিজে ওঠে। দুঃখ মানুষকে সেজদায় ফিরিয়ে আনে, এটাই আল্লাহর রহমত। আল্লাহ বলেন, তোমরা কি জান্নাতে প্রবেশ করবে অথচ তোমাদের পূর্ববর্তী লোকদের মতো পরীক্ষা করা হয়নি? যারা আল্লাহর পথে ছিল তারা কেঁদেছে, যুদ্ধ করেছে, ক্ষুধায় থেকেছে, বাড়ি ছাড়তে হয়েছে, সন্তান হারিয়েছে। তাই আল্লাহ বলেন, পরীক্ষা ছাড়া জান্নাত কারও নসিব হয়নি।
কষ্ট মানুষকে দুর্বল নয়, শক্তিশালী করে। ধৈর্যবানদের ঈমান ইস্পাত হয়। একটি ঘটনা সহি হাদিসে এসেছে, মানুষ যতক্ষণ ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ হয় না, আল্লাহ তাকে মানুষদের মাঝে মর্যাদা দেন না। একটি কঠিন সত্য হল, কষ্ট মানুষকে মানুষ করে, পরীক্ষা মানুষকে চিনিয়ে দেয়, দুঃখা চরিত্র গড়ে। যে সয়ে নেয় সে হয় প্রিয় বান্দা। কোরআনে সবচেয়ে গভীর একটি ঘটনার উল্লেখ আছে, মুসা আলাইহিসসালাম ও খিজির আলাইহিসসালামের গল্প, যেখানে তিনটি ঘটনা ছিল। দেখতে সব খারাপ, কিন্তু পেছনে ছিল রহমত। নৌকা ফুটো করা, বালক হত্যা, দেয়াল ঠিক করে দেওয়া, এ তিনটি কাজই মুসা আলাইহিসসালামের কাছে অন্যায় মনে হয়েছিল। কিন্তু শেষে খিজির আলাইহিসসালাম ব্যাখ্যা দিলেন, এর প্রতিটিতে ছিল গভীর রহমত। অর্থাৎ যে বিপদকে তুমি আজ খারাপ মনে করছ, তার পেছনে হতে পারে অনেক বড় মঙ্গল। মানুষ আজ বোঝে না, কিন্তু ভবিষ্যতে দেখে আলহামদুলিল্লাহ, এটা হয়েছিল বলেই আমি রক্ষা পেয়েছি। একজন দুঃখী মানুষ জানে তার দুঃখের বোঝা কে জানে, তার নিঃশ্বাসের কান্না কে শোনে, তার হৃদয়ের কথা কে বোঝে। আল্লাহ বলেন, আমি বান্দার খুব কাছাকাছি। সূরা বাকারা।
দুঃখে মানুষ এমনভাবে আল্লাহকে ডাকে যেভাবে সুখে কখনো ডাকত না। এখন প্রশ্ন, দুঃখ কি শাস্তি? না, দুঃখ হল আল্লাহর বিশেষ ডাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের সব ব্যাপারেই মঙ্গল। সুখে যদি শোকর করে, মঙ্গল; দুঃখে যদি ধৈর্য ধরে, তাতেও মঙ্গল। মানুষ মনে করে, আমি আর পারছি না, আমার সহ্য শক্তির শেষ। কিন্তু আল্লাহ বলেন, আমি কাউকে তার শক্তির বাইরে দায়িত্ব দিই না। মানুষ নিজের সামর্থ্য জানে না, আল্লাহ জানেন। মানুষ ভাবে, আমি ভেঙে যাচ্ছি। আল্লাহ বলেন, তুমি ভাঙনি, তোমাকে শক্ত করা হচ্ছে। দুনিয়া কোনো বিশ্রামের জায়গা নয়, এটি পরীক্ষার জায়গা। আল্লাহ বলেন, আমি দুনিয়াকে পরীক্ষা হিসেবে সৃষ্টি করেছি। মুমিন যখন জীবনের ভারী বোঝা নিয়ে হাঁটে, সে সত্যিকারের যাত্রী হয়ে যায়। এটি তাকে জান্নাতের জন্য তৈরি করে। দুঃখ কখনো শাস্তি হয় বা কখনো দয়া হয়, এটা দুটির একটি। শাস্তি যখন পাপের কারণে বিপদ আসে, দয়া যখন আল্লাহ বান্দাকে গুনাহ থেকে পরিষ্কার করতে চান। মানুষ যদি কষ্টে আল্লাহর দিকে ফিরে আসে, এটি রহমত। মানুষ যদি কষ্টে আরও দূরে যায়, এটি সতর্কবার্তা। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদের জন্য সীমাহীন প্রতিফল রয়েছে।
মুমিনের দুঃখ নষ্ট হয় না। এক ফোঁটা চোখের পানি, একটি দীর্ঘ নিঃশ্বাস, একটি দোয়া আল্লাহ সংরক্ষণ করেন। নবীরা ছিলেন সবচেয়ে পরীক্ষিত মানুষ। নবী ইব্রাহিম আলাহিসাল্লাম কষ্টের মধ্যেই বন্ধুত্ব। আল্লাহ তাকে বলেছিলেন বাড়ি থেকে বের করে দেওয়া, আগুনে ফেলা, বাচ্চা ছাড়া জীবনের বড় সময় স্ত্রী হাজেরা ও শিশু ইসমাইলকে মরুভূমিতে রেখে যাওয়া, আবার সেই সন্তানকে কুরবানি করার আদেশ, জীবনের শেষ বয়সেও বিভিন্ন পরীক্ষা। এগুলো কি শাস্তি ছিল? না, সবই বন্ধুত্ব, ঈমানের পরীক্ষা। আল্লাহ চান তার বন্ধুদের হৃদয় পুরোপুরি তাঁরই হোক। নবী ইউসুফ আলাহিসাল্লাম দুনিয়ায় অন্যায়, আখিরাতে ন্যায়। তিনি দেখেছেন ভাইদের হিংসা, কুয়োর তলায় ফেলা, ক্রীতদাস হিসেবে বিক্রি, মিশরের এক মহিলা মিথ্যা অপবাদ, বছরের পর বছর কারাবাস, একাকিত্ব, দেশ থেকে বিচ্ছেদ। এত কষ্ট কেন? আল্লাহ কোরআনে বলেন, আমি এভাবেই ইউসুফকে প্রস্তুত করেছিলাম। তারপরই আল্লাহ তাকে এক দেশের প্রধানমন্ত্রী বানালেন। কষ্ট তাকে ধ্বংস করার জন্য আসেনি, কষ্ট তাকে সিংহাসনে পৌঁছানোর জন্য এসেছে। নবী আইয়ুব আলাহিসাল্লাম ধৈর্যের প্রতীক। তিনি বহু বছর কঠিন রোগে আক্রান্ত ছিলেন। সন্তান হারান, সম্পদ হারান, মানুষ তাকে ফেলে রাখে। কিন্তু তিনি বলেছিলেন, আমি তো শুধু কষ্টের স্পর্শ পেয়েছি। অর্থাৎ তিনি কোনো অভিযোগ করেননি। তখন আল্লাহ ঘোষণা দিলেন, আমি তাকে ধৈর্যশীল পেয়েছি। এটাই দেখায় কষ্ট মানুষের ভিতরের আলো বের করে আনে। নবী ইউনুস আলাইহিসসালাম অন্ধকারের ভেতর আল্লাহর দরজা। অপরাধ না করেও তিনি নিজেকে অন্যায়ের কারণ বলে মনে করলেন। মাছের পেটে, সাগরের তলায় অন্ধকারের পর অন্ধকারে পড়ে তিনি যে দোয়া করেছিলেন, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুন্তু মিনাজ্জালিমিন। আল্লাহ বলে দিলেন, যে এই দোয়া করবে আমি তাকে উদ্ধার করব। এটা প্রমাণ করে বিপদে পড়লেই এই দোয়া মানুষের জীবন বদলাতে পারে। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম সর্বোচ্চ কষ্ট সহ্যকারী। হাদিসে আছে, নবীদের মধ্যে সবচেয়ে বেশি কষ্ট পেয়েছেন। তিনি বাবাহীন, মায়াহীন, দাদাহীন, স্ত্রীর মৃত্যু, দুই সন্তানের মৃত্যু, কুরাইশদের নির্যাতন, তায়েফে রক্তাক্ত হওয়া, ঋণে ডুবে থাকা, অভাব, ক্ষুধা, যুদ্ধ, হিজরত, অপমান, অপবাদ, ধ্বংসের পরিকল্পনা, সব কিছু সহ্য করেছেন। কেন? কারণ কষ্ট ছাড়া রাস্তা হয় না, কষ্ট ছাড়া আলো হয় না, কষ্ট ছাড়া ইমানের স্বাদ পাওয়া যায় না। আল্লাহ বলেন, তোমাদের জন্য রাসূলের জীবনে রয়েছে শ্রেষ্ঠ আদর্শ।
হাদিসে আসে, মাজলুমের দোয়া এবং বিপদগ্রস্তের দোয়া আসমান ও জমিনের মাঝে রাখা হয় না, সরাসরি আল্লাহর নিকট পৌঁছে যায়। মুমিন যখন কানে, আল্লাহ অতি নিকটে আসেন। যদি দুনিয়ায় কোনো দুঃখ না থাকত, মানুষ হতো অবাধ্য, অহংকারী, ভুলে যাওয়া প্রাণী। আল্লাহ বলেন, মানুষ তার রবের প্রতি অকৃতজ্ঞ। দুঃখ মানুষকে কৃতজ্ঞ করে। কুরআনের বিখ্যাত আয়াত, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরা। একই বাক্য দুইবার, এটি আল্লাহর রহমতের জোরালো ঘোষণা। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আমার সাহায্য নিকটবর্তী। যখন মনে হয় সব দরজা বন্ধ, ঠিক তখন আল্লাহ দরজা খুলে দেন। মানুষ যখন সব হারায়, একটি জিনিস পায়, আল্লাহর নৈকট্য। এই নৈকট্যই সত্যিকারের সম্পদ। দুনিয়ার সব সুখও এর কাছে মূল্যহীন। দুঃখ শাস্তি নয়, দুঃখ রহমতের দরজা। দুঃখ গুনাহ মাফের উপায়। দুঃখ মানুষকে আল্লাহর নিকটে আনে। দুঃখ মানুষকে পরিশুদ্ধ করে। দুঃখের পেছনে থাকে লুকানো রহমত। কষ্ট ছাড়া জান্নাতে যাওয়া যায় না। আল্লাহ বলেন, যারা ধৈর্য ধরল এবং তাদের রবের উপর ভরসা করল, তাদের জন্য রয়েছে উত্তম পরিণাম।